আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, একজন প্রশ্ন করছেন যে আমার কিছু টাকা আছে, আমি তা ব্যাংকে আমানত স্বরূপ রাখতে চাচ্ছি এবং রেখেছি, তো এটা আমার জন্য কি জায়েজ আছে? তো একটু দয়া করে কোরআন হাদিসের দৃষ্টিতে আমাকে জবাব দিবেন। আর দুই নম্বর কথা হচ্ছে, আমার এক আত্মীয় ব্যাংকে চাকরি করে, ক্লার্কের চাকরি করে, তো ব্যাংকে চাকরি করা হালাল আছে কিনা, জায়েজ আছে কিনা তাও আমাকে বলবেন। তো বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তরে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমি তার উত্তর দিব। নম্বর এক, আপনি যে ব্যাংকে আমানত স্বরূপ টাকা রেখেছেন ব্যাংকের মধ্যে, তা ওইটা কখনো জায়েজ নেই, জায়েজ হবে না, ব্যাংকে টাকা রাখা জায়েজ হবে না, ঠিক আছে? কারণ ব্যাংক হচ্ছে আপনার একটা সুদি লেনদেনের প্রতিষ্ঠান, সেখানে সুদ সুদ নিয়ে কাজ করা হয়। আপনারা আপনার যে টাকা রাখবে সে টাকা ব্যাংক সুদের মধ্যে খাটায়, ঠিক আছে? এত সুদের জায়গাতে যে যেখানে সুদি প্রতিষ্ঠান, সেখানে আপনি টাকা রাখবেন, যদিও আপনি সুদ না নেন, সুদ না খান, তারপরও তারা তো আপনার টাকাটা টাকা দিয়ে সুদে খাটাবে। তাহলে আপনি কিসে সাহায্য করছেন? সুদের ব্যাপারে সাহায্য করছেন। তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা মানুষকে নেকির কাজে এবং পরহেজগারির কাজে সাহায্য করো, ভালো কাজে সাহায্য করো, গুনার কাজে এবং আপনার সীমা লঙ্ঘনের কাজে সাহায্য করিও না। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আর জেনে রেখো আল্লাহ কঠিন শাস্তিদাতা। সূরা মায়েদা আয়াত নম্বর দুই। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার আল্লাহ নিষেধ করছেন যে পাপ কাজে কোনোদিন সাহায্য করা যাবে না। এত আপনি যে টাকা রাখছেন ব্যাংকের মধ্যে, সেই টাকাটা ওরা কি করবে? সুদে খাটাবে, সুদে খাটাবে। তাহলে অথচ সুদ ইসলামে হারাম একেবারে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু তাকুল্লাহ, এই ঈমানদার ব্যক্তিরা তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা যে সমস্ত সুদি কারবার বাকি বাকি রাখছো তা অবিলম্বে বন্ধ করো, তা পরিত্যাগ করো, তা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, আল্লাহর উপরে বিশ্বাসী হয়ে থাকো। আল্লাহ বলছেন তোমরা সুদি কারবার, সুদি লেনদেন সমস্ত বন্ধ করে দাও, সমস্ত ছেড়ে দাও, এ সমস্ত তওবা করে চলে আসো। আর আল্লাহ আবার কি ধমকি দিচ্ছেন দেখুন, ফাইলাম তাফালু, যদি তোমরা তা না করো, অর্থাৎ তোমরা সুদের কাজকর্ম বন্ধ না করো, সুদ থেকে ফিরে না আসো, ফাআযানু বিহারবি মিনাল্লাহ ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুতি নাও। আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য তোমরা তৈরি হয়ে যাও, ঠিক আছে? এবার সবাই জানে যে আল্লাহর সঙ্গে কে যুদ্ধ করতে পারবে, কেউ পারবে? পারবে না। আল্লাহ আযাব গজব দিয়ে একদম ধ্বংস বরবাদ করে দিবে। এত সবাই আল্লাহকে ভয় করে করবে, কারণ আল্লাহর সঙ্গে কেউ পারবে না, আল্লাহর সঙ্গে কেউ পারবে না, সবাই আল্লাহকে ভয় করে। তা অনেকে কি করবে, এবার কি করবে, সুদ থেকে ফিরে চলে আসবে যে না রে বাবা রে, আল্লাহ তো বলছে যুদ্ধ করতে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবো না, এত কি করি ছেড়ে দে, সুদ সুদ খাবো না, সুদ কাউকে দিব না, এবং সুদের ব্যাপারে কোনো সাক্ষীও থাকবো না, কি এই ব্যাপারে আমি থাকবোই না বিলকুল, এত আমি তওবা করব। এবার আল্লাহ কি বলছেন, ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, যদি তোমরা তওবা করো তাহলে তোমাদের জন্য মূলধন, মূলধন অর্থাৎ ধরুন আপনি কাউকে সুদের উপরে কাউকে টাকা দিয়েছেন, ঠিক আছে, দশ হাজার দিয়েছেন, পাঁচ হাজার টাকা দিয়েছেন, আপনার পাঁচ হাজার টাকা দিয়েছেন, এটা আপনার মূলধন। এবার সুদে আসলে কত হয়ে গেছে, দেখা গেল ডবল হয়ে গেছে, দশ হাজার হয়ে গেছে। এবার আল্লাহ বলছে তুমি যখন তওবা করেছো, তুমি শুধু এই পাঁচ হাজার তোমার যে মূলধনটা আছে পাঁচ হাজার টাকা দিয়েছো সেটা তুমি নিতে পারবা, তার বেশি এক পয়সা নিতে পারবে না, ঠিক আছে। এই কথা আল্লাহ তাআলা বলছেন। আর আল্লাহ কি বলছেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা কারোর উপরে জুলুম করবে না, তাহলে আল্লাহ তোমাদের উপরে জুলুম করবে না। আর সুদ হচ্ছে একটা জুলুমের জুলুমি ব্যবস্থা, জুলুম করা মানুষের উপরে। এই সুদের মাধ্যমে গোটা মহা বিশ্বের সমস্ত মানুষ গরিব হয়ে যাচ্ছে ভাই, গরিব হয়ে যাচ্ছে। কারণ সুদ তো গরিব মানুষ নেয় না, যারা বড় লোক আছে তাদের কাছে সুদ কে নেয়, যারা গরিব মানুষ তারা নেই। এবার বেচারা সুদ নিয়েছে, ব্যবসা করবে, আর সুদ সুদের উপর টাকা নিয়ে কোনো কিছু করা যায় না ভাই, তাতে কোনো বরকতে হয় না। আপনি ব্যবসা করবেন, সে ব্যবসা ডুবে যায়, সে টাকায় কোনো বরকত হয় না। এত গরিব মানুষরা সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করে, কিছু করে, দেখা যাচ্ছে টাকাটা ডুবে যাচ্ছে, সে ব্যবসাটা কি হয়ে যাচ্ছে, মানে ধ্বংস হয়ে যাচ্ছে। তো বেচারা যে সুদের উপর টাকা নিয়েছে সে টাকাটা তো তার চেপে আছে, অথচ তার সে টাকাটা ব্যবসা করতে সমস্ত নষ্ট হয়ে গেছে, টাকা নষ্ট হয়ে গেছে। এখন আপনি যে ব্যাংক থেকে টাকা নেবেন সুদের উপর, সেই ব্যাংক থেকে কি করবে, আপনাকে নোটিশ পাঠাবে। যখন দেখা গেল আমি তাকে দিয়েছি দশ হাজার, এখন কুড়ি হাজার হয়ে গেছে, তিরিশ হাজার হয়ে গেছে, নোটিশ পাঠাবে যে তুমি আমার টাকা ফেরত দাও। আর যদি দিতে না পারে তখন কি করা হয়, তা আইনি ব্যবস্থা নেওয়া হয় তার বিরুদ্ধে, ঠিক আছে। অথবা তার বাড়ি থাকলে বাড়িটা কি করা হয়, ব্যাংক দখল করে নেয়, জমি থাকলে দখল করে নেয়। এইভাবে মানুষকে সুদের মাধ্যমে ভাই এক ধ্বংস বরবাদ করে দেওয়া হয়। সুদ একটা আল্লাহর একটা অভিশাপ, ঠিক আছে বন্ধুরা। তো আপনি নিশ্চয় আর আরেকটা কথা বলে দিচ্ছি, দেখেন আল্লাহ বলে দিয়েছে, এই কথা বলে দিয়েছে যারা সুদ খাবে, তারপরে যারা সুদ খাবে, এই সমস্ত কথা শোনার পরও যারা সুদ খাবে তাহলে তাদের আল্লাহ পরিণাম বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাসি। হ্যাঁ, তো আল্লাহ বলছেন যারা সুদ খাবে দুনিয়াতে, তারা কিয়ামতের দিন যখন কবর থেকে উঠবে, আল্লাহ যখন তাদেরকে আবার দ্বিতীয়বার জীবিত করবেন, কেমন ভাবে উঠবে? তারা এমন ভাবে কবর থেকে উঠবে যেমন পাগল মাতালের মতন, জিনে ধরা ব্যক্তির মতন।
যদি কাউকে জিনে ধরে, জিন ভূতে ধরে, সে কি করে? পাগলামি করে না? পাগলামি করে আর যা ইচ্ছা তাই করে। তো এরকম পাগলের মতো সে কবর থেকে উঠবে। কিসের জন্য আল্লাহ বলছেন জালিকে বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বায়ু মিসলু রিবা, এই জন্য যে সে দুনিয়াতে বলেছিল আরে তার সুদ খাচ্ছি তাতে কি হয়েছে, এটা তো ব্যবসার মতনই, ব্যবসা যেমন ব্যবসা যেমন ব্যবসা, এটা একটা ব্যবসা, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কি বলছেন? না, কখনো না, সুদ কোনোদিন ব্যবসা হইতে পারে না। কারণ আহলাল্লাহুল বায়া ওয়া হারামা রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করছেন আর সুদকে হারাম করছেন। ঠিক আছে, ব্যবসা কাকে বলা হয়? আপনি কিছু জিনিস কিনে নিয়ে এলেন, সেটা আপনি হয়তো আপনার যে কোনো জিনিস আপনি কিনে নিয়ে আসছেন, যে কোনো জিনিস কিনে নিয়ে আসছেন, এবার আপনি বাজারে বসলেন, কাপড় নিয়ে আসছেন, কাপড় বিক্রি করছেন, আপনি একশো টাকায় কিনে নিয়ে আসছেন, সেটা আপনি দেড়শো টাকায় বিক্রি করছেন, ঠিক আছে, সেটা আল্লাহ জায়েজ করছে। কিন্তু সুদ, আপনি সুদ সুদ আপনি কাউকে একশো টাকা দিয়ে যদি তার কাছ থেকে আপনি একশো পঁচিশ টাকা নেন, পঁচিশ মানে একশো পঁচিশ টাকা বেশি নেন, তাহলে সেটা সুদ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এই সুদ শুধু টাকা পয়সা নয়, আপনি যদি কাউকে চাল দেন, এক কেজি চাল দিয়ে দেড় কেজি চাল নেন, তাহলে সেটা সুদ হয়ে যাবে। তো এই ব্যাপার, এই সুদ নিয়ে পরে আমি বিস্তারিত আলোচনা করব। তো মোট কথা হচ্ছে এই, যারা সুদ খাবে তাদের এই অবস্থা। তাহলে আপনি বুঝতে পারছেন বন্ধুরা, আপনার আপনি যে প্রশ্ন করেছেন আপনার প্রথম প্রশ্নের অভাব জবাব আমি দিয়ে দিলাম। ঠিক আছে, অর্থাৎ ব্যাংকের মধ্যে টাকা রাখা জায়েজ হবে না। কিসের জন্য? ব্যাংক একটা সুদী প্রতিষ্ঠান, সুদী প্রতিষ্ঠান টাকা যদি রাখেন, আপনার টাকাটা কি করবে? ব্যাংকের কর্তৃপক্ষ ব্যাংকের কর্তৃপক্ষ সেটা সুদে খাটাবে। এত সুদ সুদ দেওয়া নেওয়া খাওয়া এবং তাতে সাহায্য করা সব হারাম, সব হারাম। ঠিক আছে, এবার আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ব্যাংকে চাকরি করা জায়েজ আছে কিনা। ব্যাংকে চাকরি করা জায়েজ নয়, বিলকুল হারাম। তার জন্য আমি একটা সহি হাদিস সহি মুসলিম থেকে তুলে দিব। হাদিস নম্বর হচ্ছে আপনার পাঁচ, হাদিস নম্বর হচ্ছে আপনার পাঁচ হাজার, হ্যাঁ না এই দেখুন এক হাজার পাঁচশো আটানব্বই, এক হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মাউকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। ঠিক আছে, অর্থাৎ হাদিসের অর্থ হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ করেছেন যে ব্যক্তি সুদ খায় তার উপর, ওয়া মুকিলাহু এবং যে সুদ খাওয়ায়, যে সুদ খাওয়ায় তার উপর, ওয়া কাতিবাহু এবং যে সুদ সুদি লেনদেন নিয়ে লেখালেখি করে, হিসাব রাখে আর কি, হিসাব রাখে তার তার উপরে, লানত করেছেন। ওয়া শাহিদাই, এবং উভয় পক্ষে যে সুদ দেয় এবং যে সুদ নেয়, উভয় পক্ষে দুই যে সাক্ষী থাকে, ওই সাক্ষীর উপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? অভিশাপ করেছেন, লানত করেছেন, অভিশাপ করেছেন। ওয়াকাল, এবং তিনি বলেছেন হুম সাওয়া, তারা সবাই সমান পাপের অধিকারী। তারা সবাই কিসের অধিকারী? সমান পাপের অধিকারী। তো এই হাদিস থেকে বোঝা গেল যে যে ব্যক্তি সুদ সুদ লিখবে, লিপিবদ্ধ করবে, সে কি তার উপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? লানত করেছেন। এবং যে সুদ খাবে, যে খাওয়াবে, সেও সমান পাপের অধিকারী। এত ব্যাংকের মধ্যে যারা চাকরি করবে, ক্লার্কের চাকরি করবে, হ্যাঁ, অথবা ম্যানেজারের চাকরি করবে, যে কোনো চাকরি করবে, সমস্ত হারাম। যেহেতু তাদেরকে যে বেতন দেওয়া হয় ওই ব্যাংকের সুদি টাকা থেকে তাদেরকে বেতন দেওয়া হয়, ঠিক আছে? এটা ওই সুদি টাকা থেকে বেতন নেওয়া, হ্যাঁ, একদম হারাম এগুলো, কারণ তার মধ্যে সুদ যুক্ত হয়ে আছে। এটা তা আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত পাপ থেকে বাঁচার জন্য তৌফিক দান করুক। ঠিক আছে বন্ধুরা, তো এই হলো ব্যাপার। তা নিশ্চয় আপনি উত্তর পেয়ে গেছেন বন্ধু, আপনার প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। অর্থাৎ ব্যাংকে টাকা রাখাও জায়েজ নাই এবং ব্যাংকের মধ্যে কোনো প্রকার চাকরি করা জায়েজ নাই, যেহেতু ব্যাংক হচ্ছে একটা সুদী প্রতিষ্ঠান। তো বন্ধুরা, আপনারা এই ধরনের প্রশ্ন এবং তার উত্তর জানার জন্য আমাকে আরো প্রশ্ন করতে পারেন জানার জন্য। আর একটা কথা বলছি, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমার এই ভিডিওগুলোকে অবশ্যই লাইক করবেন। লাইক করলে ভিডিও লাইক করলে ইউটিউব জানতে পারে যে ভিডিওগুলো নিশ্চয়ই একটা সঠিকভাবে লেখা হয়েছে, তৈরি করা হয়েছে, সঠিক মানে ভিডিওগুলো ঠিক আছে, তাহলে ওরা ওরা কি করবে, ভিডিওগুলো সামনে পাঠাবে। আর যদি লাইক করা না হয় তাহলে তারা কি করবে, সেগুলো সামনে পাঠাবে না। কিন্তু বন্ধুরা, আপনারা যে আল্লাহ বলছে তোমরা কি করো, সৎ কাজে সাহায্য করো, সৎ কাজে সাহায্য করো। আল্লাহ এখনই বলে দিছে না, এখন আমি আপনাদের আয়াতটা পরে শুনিয়েছি কিন্তু, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যদি আপনারা এই এই কাজ সাহায্য করেন তাহলে আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে রোজি রোজগারের পথ খুলে দিবে, প্রশস্ততা খুলে দিবে, এবং আল্লাহ তাআলা আপনাদের বিপদ আপদ দূর করবে, আপনাদের মনে আশা পূরণ করবে, আল্লাহ আপনার প্রতিটা কাজের মধ্যে বরকত দিবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা হিংসা করবেন না, এটা ভালো কাজ। এটা আপনারা আমার সমস্ত ভিডিওতে লাইক করবেন, সমস্ত ভিডিওগুলোতে লাইক করবেন, কারণ আমি যে ভিডিওগুলো তৈরি করি সমস্ত কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে তৈরি করি। আর আমি যে সমস্ত জবাব দেই কোরআন এবং সহিহ হাদিস দিয়ে আমি জবাব দিই, কোনোদিন রায় কিয়াস দিয়ে আমি জবাব দিব না। ঠিক আছে, রায় কিয়া মন গড়া ইয়া দিয়ে আমি জবাব দিব না, একদম কোরআন থেকে সহিহ হাদিস থেকে আপনাদেরকে জবাব দিব যে কোনো প্রশ্নের। তো এই জন্য আমার ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি কখনো বাজে ভিডিও তৈরি করি না, আমি খুব চিন্তা ভাবনা করি। আমি এক হাজার এরকম জিনিসের মধ্যে একটাকে আমি বেছে নিই যে এই এটা নিয়ে ভিডিও তৈরি করব, এটা দরকার সমাজের মধ্যে। অতএব আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো জিনিস জানার জন্য তাহলে বলবেন, আমি সেই নিয়ে ভিডিও তৈরি করে দেবো আপনাদেরকে। ওকে বন্ধুরা, তো যাই হোক, আমি এখন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।